আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন রয়েছে। এই ফোনের সমস্যাটা হচ্ছে মাইক্রোফোন প্রবলেম, ফোনটা ওয়াটার ড্যামেজ। তো এখানে ছিল হচ্ছে তিন পিনের মাইক্রোফোন। এই সেটে যদি দেখানোর চেষ্টা করি, এখানে ছিল তিন পিনের মাইক্রোফোন। আমরা এটা কনভার্ট করে টু পিনের যে মাইক্রোফোনগুলো বাজারে আমরা কিনতে পাই সেটা কিন্তু এখানে ইনস্টল করব। তো কিভাবে এটি এখানে লাগাতে হয় সেটা দেখাবো। তো আমরা এখানে ফোনের যে মাইক্রোফোনটা ছিল সেটা উঠাই ফেলছি। তো এখানে যদি ভালো করে খেয়াল করেন দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের এখানে কিন্তু তিনটা পিন রয়েছে। এখানে যে তিনটা পিন রয়েছে, আমরা এই যে এই দুইটা লেগের সাথে একটা টেন কে রেজিস্টর লাগাবো। সেই রেজিস্টরটি আমরা এই প্রান্তে এবং এই প্রান্তের সাথে লাগাবো। লাগানোর পর মাইক্রোফোনের একটা লেগ এই যে এখানে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা এখানে লাগাতে হবে পজিটিভ, আর এই যে এখানে যে গ্রাউন্ড এটা নেগেটিভ এখানে লাগাতে হবে। তো টেন কে রেজিস্টর আমাদের খুঁজে বের করতে হবে। এই ধরনের পুরাতন যে বোর্ডগুলো রয়েছে, কিপ্যাড ফোনের বোর্ডগুলোতেও থাকে এবং টাচ ফোনের পুরাতন যে বোর্ডগুলা আপনারা এই বোর্ডগুলোতেও পাবেন। তো এখানে যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডে কিন্তু অসংখ্য রেজিস্টর থাকে। সেই রেজিস্টর আপনারা মাল্টিমিটারের রেজিস্টর মোডে সিলেক্ট করে এ ধরনের একটি ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আপনারা সহজে বের করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা রেজিস্টর ওপেন করে রেখেছি। এটা কিন্তু আমাদের টেন কে একটি রেজিস্টর। এই যে ছোট্ট আকারের রেজিস্টরটি, এই রেজিস্টরটি আমরা এখন এই যে এটা এটা আমরা এখন এই যে বোর্ডের থ্রি পিনের মাইক্রোফোন, সেই বোর্ডে আমরা কিন্তু এই দুই প্রান্তে লাগিয়ে একটা মাইক্রোফোন সহজে টু পিনে কনভার্ট করতে পারি। তো এখানে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু পিনের। তো আমরা এই টু পিনের মাইক্রোফোনটি লাগাবো। আর এখানে ছিল হচ্ছে এই ধরনের থ্রি পিনের মাইক্রোফোন। তো এই পিনের মাইক্রোফোনগুলো সবসময় অ্যাভেলেবল নাও থাকতে পারে আপনাদের। তো আশা করি এই টিপসটা যদি আপনারা শিখে রাখেন তাহলে থ্রি পিনের জায়গায় আপনারা টু পিন সহজেই ইনস্টল করতে পারবেন। তো এই মাদারবোর্ডের সাথে আমরা মাইক্রোফোনটি কানেকশন দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের একটা লেগ আমরা এখানে ইনস্টল করেছি হচ্ছে এই যে মাঝখানে যে একটি বড় পিন থাকে এই যে গোল আকারের, এটার সাথে একটা, এবং এই যে এই সাইডে রেজিস্টারের এই মাথায় একটা লাগাইছি। তো এখন এই মাইক্রোফোনটি যদি আমরা উপরে বসাই তাহলে নেটওয়ার্কের অ্যান্টেনাটা নাও পেতে পারে। তো এখান থেকে মাদারবোর্ডের স্ক্রুটা খুলে এর নিচে মাইক্রোফোনটির নিচে এখানে ছিদ্র বরাবর এটা দিলেই কাজটি হয়ে যাবে। তো আপনারা যারা এই ধরনের কাজ করবেন তারা কিন্তু অবশ্যই এই ভালো মানের ওয়্যার দিবেন। এই যে এখানে যে আমরা তামার ওয়্যার ব্যবহার করেছি, এটা যদি যদি ভালো মানের না হয় তাহলে দুইটা কিন্তু অ্যাডজাস্ট হবে, তখন কিন্তু মাইক্রোফোন কাজ করবে না।
বাজার থেকে এই ধরনের ভালো মানের জাম্পার ওয়্যার নিতে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। অনেকেই আছেন যে এই যে এই ধরনের তামার তার দিয়ে কাজ করেন, তাদের কিন্তু কাজগুলো হয় না। এই দুইটা কিন্তু শর্ট হয়ে থাকে, এর উপরে কোনো প্রলেপ দেওয়া থাকে না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এভাবে কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আরও যে টেকনিশিয়ান ভাইরা আছে যারা নতুন একদমই, তাদের কিন্তু উপকারে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।